ও আচ্ছা, ঠিক আছে, তাহলে শোনো। সেই বহু পুরনো জঙ্গলে একটা খুব রহস্যময় বাড়ি ছিল। সেখানে এক ডাইনি থাকত, যার কাছে একটা ম্যাজিক ঝাড়ু ছিল। সেই ঝাড়ুটার মাধ্যমে সে অনেক কিছু করতে পারত। ডাইনিটা দেখতে অদ্ভুত ছিল, কিন্তু তার মনটা খুব ভালো ছিল। সে সবসময় গ্রামের লোকেদের সাহায্য করত। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। একদিন গ্রামে একটা বড় বিপদ এলো। একটা ভয়ঙ্কর দৈত্য এসে গ্রামের সবকিছু নষ্ট করে দিচ্ছিল। কেউ কিছু করতে পারছিল না। তখন সেই ডাইনি তার ম্যাজিক ঝাড়ু নিয়ে উড়ে এসে দৈত্যটাকে হারিয়ে দিল। গ্রামের লোকেরা খুব খুশি হল আর ডাইনিকে ধন্যবাদ জানালো। এরপর থেকে সবাই ডাইনিকে আরও বেশি ভালোবাসতে থাকল। আর সেই জঙ্গলের রহস্য আর ম্যাজিকের গল্প চারদিকে ছড়িয়ে পড়ল। রহস্যময় বাড়ি ছিল। সেখানে এক ডাইনি থাকত, যার কাছে একটা ম্যাজিক ঝাড়ু ছিল। সেই ঝাড়ুটার মাধ্যমে সে অনেক কিছু করতে পারত। ডাইনিটা দেখতে অদ্ভুত ছিল, কিন্তু তার মনটা খুব ভালো ছিল। সে সবসময় গ্রামের লোকেদের সাহায্য করত। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। একদিন গ্রামে একটা বড় বিপদ এলো। একটা ভয়ঙ্কর দৈত্য এসে গ্রামের সবকিছু নষ্ট করে দিচ্ছিল। কেউ কিছু করতে পারছিল না। তখন সেই ডাইনি তার ম্যাজিক ঝাড়ু নিয়ে উড়ে এসে দৈত্যটাকে হারিয়ে দিল। গ্রামের লোকেরা খুব খুশি হল আর ডাইনিকে ধন্যবাদ। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে শোনো। সেই বহু পুরনো জঙ্গলে একটা খুব রহস্যময় বাড়ি ছিল। সেখানে এক ডাইনি থাকত, যার কাছে একটা ম্যাজিক ঝাড়ু ছিল। সেই ঝাড়ুটার মাধ্যমে সে অনেক কিছু করতে পারত। ডাইনিটা দেখতে অদ্ভুত ছিল, কিন্তু তার মনটা খুব ভালো ছিল। সে সবসময় গ্রামের লোকেদের সাহায্য করত। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। একদিন গ্রামে একটা বড় বিপদ এলো। একটা ভয়ঙ্কর দৈত্য এসে গ্রামের সবকিছু নষ্ট করে দিচ্ছিল। কেউ কিছু করতে পারছিল না। তখন সেই ডাইনি তার ম্যাজিক ঝাড়ু নিয়ে উড়ে এসে দৈত্যটাকে হারিয়ে দিল। গ্রামের লোকেরা খুব খুশি হল আর ডাইনিকে ধন্যবাদ জানালো। এরপর থেকে সবাই ডাইনিকে আরও বেশি ভালোবাসতে থাকল। আর সেই জঙ্গলের রহস্য আর ম্যাজিকের গল্প চারদিকে ছড়িয়ে পড়ল। রহস্যময় বাড়ি ছিল। সেখানে এক ডাইনি থাকত, যার কাছে একটা ম্যাজিক ঝাড়ু ছিল। সেই ঝাড়ুটার মাধ্যমে সে অনেক কিছু করতে পারত। ডাইনিটা দেখতে অদ্ভুত ছিল, কিন্তু তার মনটা খুব ভালো ছিল। সে সবসময় গ্রামের লোকেদের সাহায্য করত। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। একদিন গ্রামে একটা বড় বিপদ এলো। একটা ভয়ঙ্কর দৈত্য এসে গ্রামের সবকিছু নষ্ট করে দিচ্ছিল। কেউ কিছু করতে পারছিল না। তখন সেই ডাইনি তার ম্যাজিক ঝাড়ু নিয়ে উড়ে এসে দৈত্যটাকে হারিয়ে দিল।
গ্রামের লোকেরা খুব খুশি হল আর ডাইনিকে ধন্যবাদ। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে শোনো। সেই বহু পুরনো জঙ্গলে একটা খুব রহস্যময় বাড়ি ছিল। সেখানে এক ডাইনি থাকত, যার কাছে একটা ম্যাজিক ঝাড়ু ছিল। সেই ঝাড়ুটার মাধ্যমে সে অনেক কিছু করতে পারত। ডাইনিটা দেখতে অদ্ভুত ছিল, কিন্তু তার মনটা খুব ভালো ছিল। সে সবসময় গ্রামের লোকেদের সাহায্য করত। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। একদিন গ্রামে একটা বড় বিপদ এলো। একটা ভয়ঙ্কর দৈত্য এসে গ্রামের সবকিছু নষ্ট করে দিচ্ছিল। কেউ কিছু করতে পারছিল না। তখন সেই ডাইনি তার ম্যাজিক ঝাড়ু নিয়ে উড়ে এসে দৈত্যটাকে হারিয়ে দিল। গ্রামের লোকেরা খুব খুশি হল আর ডাইনিকে ধন্যবাদ জানালো। এরপর থেকে সবাই ডাইনিকে আরও বেশি ভালোবাসতে থাকল। আর সেই জঙ্গলের রহস্য আর ম্যাজিকের গল্প চারদিকে ছড়িয়ে পড়ল। রহস্যময় বাড়ি ছিল। সেখানে এক ডাইনি থাকত, যার কাছে একটা ম্যাজিক ঝাড়ু ছিল। সেই ঝাড়ুটার মাধ্যমে সে অনেক কিছু করতে পারত। ডাইনিটা দেখতে অদ্ভুত ছিল, কিন্তু তার মনটা খুব ভালো ছিল। সে সবসময় গ্রামের লোকেদের সাহায্য করত। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। একদিন গ্রামে একটা বড় বিপদ এলো। একটা ভয়ঙ্কর দৈত্য এসে গ্রামের সবকিছু নষ্ট করে দিচ্ছিল। কেউ কিছু করতে পারছিল না। তখন সেই ডাইনি তার ম্যাজিক ঝাড়ু নিয়ে উড়ে এসে দৈত্যটাকে হারিয়ে দিল। গ্রামের লোকেরা খুব খুশি হল আর ডাইনিকে ধন্যবাদ।